নাসার প্রধান মহাকাশচারী জোসেফ এম আকাবা সফলভাবে তার ঐতিহাসিক বাংলাদেশ সফর সম্পন্ন করেছেন। এ সফরে তিনি তরুণ সমাজ, একাডেমিয়া, সরকারি কর্মকর্তা ও গণমাধ্যমের সঙ্গে মতবিনিময় করেছেন। মঙ্গলবার ঢাকায় মার্কিন দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এতে উল্লেখ করা হয়, সফরের অংশ হিসেবে আকাবা শিক্ষার্থীদের সঙ্গে ইন্টারঅ্যাক্টিভ সেশনে অংশ নেন এবং তরুণদের মহাকাশ বিজ্ঞান, রোবোটিক্স, স্টেম গবেষণা এবং শিক্ষাক্ষেত্রে ক্যারিয়ার গড়তে উদ্বুদ্ধ করেন। তিনি মহাকাশ অনুসন্ধানের মাধ্যমে প্রযুক্তির উন্নয়ন এবং জলবায়ু সংকট সহ বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলার সম্ভাবনা তুলে ধরেন। আকাবা বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকারে অংশ নিয়ে নাসার বৈশ্বিক বিজ্ঞান ও প্রযুক্তিতে অবদান এবং আর্টেমিস একাডেমির মাধ্যমে বাংলাদেশ কীভাবে মহাকাশ অনুসন্ধান ও প্রযুক্তিগত উদ্ভাবনে অংশীদারিত্ব গড়ে তুলতে পারে সে বিষয়ে আলোকপাত করেন। উল্লেখ্য, আর্টেমিস অ্যাকর্ড মহাকাশে একটি নিরাপদ, শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তোলার নীতিকে উৎসাহিত করে এবং বাংলাদেশ ও নাসার মধ্যে মহাকাশ ও প্রযুক্তির ক্ষেত্রে সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করতে সহায়তা করবে। জোসেফ এম আকাবা একজন আমেরিকান শিক্ষক, হাইড্রোজিওলজিস্ট ও প্রাক্তন পিস কর্পস স্বেচ্ছাসেবক। দুই হাজার চার সালের মে মাসে তিনি পুয়ের্তো রিকান বংশোদ্ভূত প্রথম ব্যক্তি হিসাবে নাসার মহাকাশচারী প্রার্থী হিসেবে নির্বাচিত হন। দুই হাজার তেইশ সালে আকাবা নাসার অ্যাস্ট্রোনট অফিসের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। একজন অভিজ্ঞ মহাকাশচারী হিসেবে আকাবা তিনটি মহাকাশ অভিযানে অংশ নিয়ে মহাকাশে তিনশো ছয় দিনেরও বেশি সময় অতিবাহিত করেছেন। এ সময়ে তিনি মহাকাশে গবেষণা পরিচালনা এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে উল্লেখযোগ্য বৈজ্ঞানিক কার্যক্রম সম্পাদন করেছেন।